পবিত্র রমজান মাসে ইফতারিতে মজাদার ভাজা পোড়া রেসিপি নিয়ে চলে আসছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো একই ভিডিওতে দুটো রেসিপি। তার জন্য কী কী নিয়েছি দেখুন, ময়দার গোলা তৈরি করে নিয়েছি, ব্রেড ক্রাম নিয়েছি, পাউরুটি আমি ছোটো কিপ করে কেটে নিয়েছি, নিয়েছি চিকেন কিমা। তো একদম র কিমা নিয়েছি, চিকেন কাঁচা কিমা, তার সাথে আমি অনেক কিছু দিয়েছি, গাজর, বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়েছি, দিয়েছি কাবাবের মশলা, টালা ধনিয়া জিরা গুঁড়া, আদা রসুন বাটা, লবণ, সয়া সস এবং এক ফালি লেবু রস দিয়েছি। একটু স্পাইসি করেছি যেন খেতে টেস্ট বেশি ভালো হয়, সামান্য চিলি ফ্লেক্সও দিয়েছি। তো যাই হোক, আমি এটা মেখে নিয়েছি। এবার আমি কিন্তু ময়দার গোলা ভিতর দিয়ে দিলাম, ছোটো ছোটো বল তৈরি করে নিয়েছি যেন শেপটা সুন্দর হয়। এবার ব্রেডকে আমি এটাকে কোট করে নিব। তো সত্যি কথা বলতে কি, আমরা বাঙালি আসলে আমরা চামচ দিয়ে খুব একটা ভালো কমফোর্টেবল ফিল করি না। যখন আমি হাত ব্যবহার করলাম, দেখুন একদম আলতো হাতে ঘুরিয়ে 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 এটাকে আমি বল তৈরি করে নিলাম, কোট করে নিলাম ব্রেড ক্রামে। একই প্রসেসে আমি আরও একটা দিয়ে দিচ্ছি। ময়দার গোলাটা দেখে ভাবে না যে এটা বেসন, এটা ময়দার গোলা। ময়দার গোলার ভিতরে কিন্তু আমি দিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া এবং পানি দিয়ে গোলা তৈরি করে নিয়েছি। তো মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু এখানে কালারটা চেঞ্জ আসছে। দেখুন আমার 6 পিস শেষ। এখন আমি তৈরি করব আমি ব্রেড বল। ব্রেড লাগিয়ে দিচ্ছি, আগে ময়দা গোলা ভিতরে দিয়েছি, তারপর আমি এখানে ব্রেড লাগিয়ে দিচ্ছি। দেখুন কতটা অ্যাট্রাকটিভ লাগছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। ছোট ছোট বল কিউব লেগে আছে বলের সাথে। তো ইফতারিতে তো মুখরোচক খাবার আমরা সবাই খাই, কমন খাবারগুলো, একটু ভিন্ন ধর্মী খাবার, একটু অ্যাট্রাকটিভ খাবার, একটু ভিন্ন লুকের খাবার দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর যাদের ঘরে ছোটো ছোটো সোনামণি আছে তাদের তো আরও বেশি তৈরি করতে হয়, কারণ এখন আমি জানি যে ম্যাক্সিমাম ছোটো বেবিরাই রোজা রাখে। আমার বেবিরা রোজা রাখে, ওরা একদম 5 বছর থেকে রোজা রাখে মাশাআল্লাহ। তো ওদের জন্য আসলে একটু ভিন্ন ধর্মী ইফতারের ব্যবস্থা করি সবসময়, তবে অতিরিক্ত করি না, কারণ অতিরিক্ত ভাজা পোড়া শরীরের জন্য ভালো না, প্লাস বেশি পরিমাণে তৈরি করে খাবার নষ্ট করে ফেলেও সেটাও ভালো হয় না। তো চেষ্টা করি সবসময় 6 পিস তৈরি করার জন্য, অতিরিক্ত হয়তো 2-3 পিস তৈরি করি মাঝে মাঝে। তো দেখুন আজকে আমি 6 পিস তৈরি করেছি, যেহেতু আমরা তিনজন, মা ছেলে মেয়ে, তো 6 পিস আমার 2 পিস করে ট্রাই করব। তো যাই হোক, আমি গরম তেলে ভেজে নিচ্ছি উল্টাপাল্টা করে, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যেহেতু ভিতরে কাঁচা কিমা আমি ব্যবহার করেছি সেই জন্য। একটু নেড়ে চেড়ে আলতো হাতে এটা ভেজে নেব। দেখুন মাশাআল্লাহ আমার ভাজা শেষ, তুলে নিচ্ছি। খুবই মজাদার মুখরোচক ইফতারি আইটেম হিসেবে আপনারা প্রতিটা রমজানে তৈরি করে নিতে পারেন।